কলেজের যে বিষয়টা, সর্বপ্রথম আমার যত স্কুল কলেজ আছে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই এই বিষয়টা নিয়ে যে আইডি কার্ডে শুধুমাত্র ছিল নাম আর রোল। এই ২০২৫ সালে এসে এইটা আসলে মেনে নেওয়া যায় না। আমি যখন ছোট ছিলাম আমার মনে পড়ে আমার আইডি কার্ডে আমার নাম, রোল নাম্বার এবং আমার ব্লাড গ্রুপ এবং আমার বাড়ির অ্যাড্রেস ছিল। সো আমি বলবো যে এখনকার যুগে সব স্কুল কলেজের আইডি কার্ডে যেন বাধ্যতামূলক ব্লাড গ্রুপ এবং বাড়ির অ্যাড্রেস, নাম, রোল নাম্বারের পাশাপাশি এটা যেন রাখা হয়।
আচ্ছা, আপনি অনেক ফ্লাই করেন অন্যান্য তারকাদের তুলনায় আমরা জেনে থাকি। সো এই যে এয়ার ক্রাশ করলো, এটা কি কোনো ফোবিয়া তৈরি করেছে আপনার ভিতরে?
জি। না, আমি বরাবরই খুবই দুঃসাহসী। আমার সাহস অনেক বেশি। Because আমার কোনো কিছুতেই আমি ভয় পাই না। বিপদ থাকবেই, কিন্তু সেটা আমাদেরকে পাশ কাটিয়ে যেতে হবে। এবং আর আমি তো সবসময় দোয়া দরুদ পড়ি। সো আল্লাহর রহমতে মনে হয় না যে আমি বড় ধরনের দুর্ঘটনার মধ্যে পড়বো। আর আল্লাহ চাইলে পড়বো, কারণ আল্লাহর ইচ্ছার উপরে তো আর কোনো কিছু নাই। সো আমি মনে করি ছোটখাটো প্রিপারেশনটা অনেক সময় অনেক বড় কাজে লাগে। যে কোনো বিষয়ে, যে কোনো কিছুতে প্রিপারেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রিপারেশনে বলতে আমি বোঝাতে চাচ্ছি প্রত্যেকটা মানুষের ব্যাগের মধ্যে স্মার্ট কার্ড বা যদি অরিজিনালটা রাখা যেতে না পারে তাহলে ফটোকপি করে রাখতে পারেন, এবং কিছু ইনফরমেশন, বেসিক ইনফরমেশন, এগুলো আমি মনে করি প্রত্যেকটা মানুষের পার্সে রাখা উচিত।
প্রিয়াঙ্কা যখন ফ্লাই করেন তখন তার প্রস্তুতিটা কেমন থাকে এবং এত ফ্লাই এর মধ্যে কোনো সময় কি ছোট বা মাঝারি কোনো চিন্তার মধ্যে পড়া বা প্যানিকের মধ্যে পড়া এরকম কোনো ঘটনা হয়েছিল কিনা?
হ্যাঁ, আমার লাইফে অনেক এক্সপেরিয়েন্স আছে, যেহেতু আমি ৪০ বার ভ্রমণ করেছি। সো ৪০ বার ভ্রমণের মধ্যে আমার অনেক সময় অনেক ঝড়ের মধ্যে প্লেন চলে গেছে। আমার অনেক সময় প্লেন অনেক আপ ডাউন করেছে। সো আমি সবসময় দোয়া পড়ি প্লেনে উঠলে। আর যেটা করি, আমি সবসময় আমার ভোটার আইডি, আমার বেসিক যে ইনফরমেশন গুলো সেগুলো আমি আমার পার্সে রাখি। এটা আমার সেফটির জন্য।
আ প্রিয়াঙ্কা কি নার্ভাস হয়?
না, আমি কখনো নার্ভাস হই না কোনো কিছুতে। এই যে দেখতে পাচ্ছেন না, আপনাদের সামনে আমি নার্ভাস না।
এই যে বলবো যে মনোবল বা সবসময় দেখেছি সতেজ মনোবল, ভালো কাজ সবকিছু মানে চনমনে বা হাসি মুখে থাকা, এই শক্তি পাই কোথা থেকে আসলে?
এই শক্তিটা পাই আসলে আমি একজন মেয়ে হিসাবে বলবো না, আমি একজন মানুষ হিসাবে আল্লাহ আমাকে অনেক শক্তিশালী করে বানিয়েছে।
আচ্ছা, প্রিয়াঙ্কা, আপনি যখন ফ্লাই করেন আপনি প্রস্তুতির কথা বলছিলেন, হ্যাঁ? তো আপনার নিজের প্রস্তুতি থাকে, আপনার লাগেজ আর ব্যাগেজ এটার মধ্যে আসলে কি থাকে প্রস্তুতির জন্য?
আমার লাগেজ ব্যাগেজের মধ্যে আমার থাকে, আমি যখন প্লেনে ফ্লাই করি তখন আমি কেটস পরি, টাইস পরি, মানে এমন ড্রেস আপ পরি যেন আমার কোনো কিছু আমি বিপদে পড়লে আমার ড্রেস আপ উপরে উঠে না যায়।
হুম। ওকে, ওকে।
সো ওইটা হচ্ছে ফার্স্ট সেফটি, Because dress অনেক বড় একটা ফ্যাক্ট।
হুম। আচ্ছা।
আর দ্বিতীয়ত ওই যে বললাম আমার ইনফরমেশন গুলো আমি সবসময় আমার সাথে রাখি। মানে যেগুলো খুব ইম্পোর্টেন্ট, আমার ব্লাড গ্রুপ বা আমার টুকিটাকি কোনো শারীরিক প্রবলেম আছে কিনা এইগুলো। আর হচ্ছে গিয়ে আমার নাম, অ্যাড্রেস প্রপার, আমার মায়ের নাম্বার, আমার মানে যেই নাম্বারগুলোতে কনট্যাক্ট করা যায়। আর এই তো যখন আমি যেখানে যাই আমি আল্লাহর নাম নিয়ে উঠি এবং আমি সুন্দর করে কিছু সেলফি তুলে আমি ফেসবুকে ছাড়ি যেন আমার ভক্তরাও জানতে পারে আমি কোথায় আছি।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা তার নিক জোনাস কবে খুঁজে পাবে? অনেকেই প্রশ্ন করে আসলে।
হ্যাঁ, এমনটা ইনশাআল্লাহ ভেরি সুন মন বলছে।
তাই না? সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ, নিক জোনাসের মতোই একজন আসবে লাইফে মনে হচ্ছে আমারও।
তার মানে বয়সের থেকে ছোট ছেলেই বিয়ে করবে?
আমার বয়সের থেকে ছোট ছেলেও হতে পারে, বড় হতে পারে। ছোট হওয়ার সম্ভাবনা বেশি মেবি।
তার মানে সবকিছু ঠিকঠাক।
কারণ আমরা যে বলিউড মানে ফলো করি তাহলে তো ওই ট্রেন্ডটাই এখানে চলে আসছে।
সেটাই কি করবে কিনা প্রিয়াঙ্কা?
যদি ভাগ্যে থাকে অবশ্যই হবে।
তার মানে বলাই যায় যে পছন্দের মানুষ অলরেডি।
বলা যেতে পারে।
আপু পছন্দ কেমন, সিনিয়র না জুনিয়র?
আমার পছন্দ, আমার বিপরীত মানুষটা আমার মতোই অনেকটা হবে, এটাই আমার পছন্দ। সে যেমনই হোক দেখতে।
আচ্ছা, আপনার বিপরীত মানুষ যেমন হবে, আমরা যেটা জানি আপনি একজন হাফ হাফেজ বলতে পারি। এখনো ৩০ পারা যেতে হয় নাই।
ভাইয়া আমি এই বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না।
আর যেহেতু আপনার প্রিয় মানুষটাকে আপনি কোন ঘরানার চান? এটা তো আপনি বলতে পারবেন যে হ্যাঁ।
যেমনই হোক নামাজি হলেই হলো।
আচ্ছা। ঠিক আছে।
ওকে, thank you.
Thank you.